নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি পার্শে মাছের সর্ষে পোস্ত। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে পার্শে মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তার জন্য নিয়েছি নুন, হলুদ, তেল। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি একটা মশলা বানিয়ে নেব। নেব পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ ছেড়ে দেবো। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছের দুই দিকই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দেব কালো জিরা। এবার যে সর্ষে পোস্ত বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, হলুদ। আমি এর মধ্যে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা ভালো করে মিশিয়ে নেব। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো।
এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আমি এর মধ্যে দেব সর্ষের তেল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।